এই কাঁকড়া আছে, বড় কাঁকড়া, একদম অরিজিনাল দেশি কাঁকড়া। তাড়াতাড়ি হাঁটো মামা। নমস্কার বন্ধুরা, আজকে আবারও চলে আসলাম নতুন একটা মাছ ধরার ভিডিও নিয়ে। আজকে আমাদের সঙ্গে এটা নিয়ে এসেছি সিটকি, আমাদের ভাষায় বলা হয় সিটকি বলা হয়। তো এটা দিয়ে আজকে আমরা বিলে মাছ ধরবো। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো যে আমরা কি পদ্ধতিতে মাছ ধরি। চলো মামা, প্রথমে এইটা তুলি নাকি এটা?
হুম, এটা তোলা যাক।
চলো বন্ধুরা আসো, দেখো কিভাবে মাছটা ধরি আমরা। কি মনে হচ্ছে মামা?
মনে তো হচ্ছে প্রথমটা
ঝাড়তে হবে, ঝাড়তে হবে, না ধরে তুললে হবে।
ওই যে চার সাইড যেগুলো পেয়েছি, একটা দুটো হয়েছে ভালো। হুম,
ও হয়েছে, দেখো কি হয়েছে, দেখো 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 কি হয়েছে এটা মামা?
কাঁকড়া, দুটো কাঁকড়া।
কাঁকড়া হয়েছে, কাঁকড়া হয়েছে দুটো, দেখো এই দেখো,
এটাকে কি কাঁকড়া বলে?
দেশি কাঁকড়া, অরিজিনাল দেশি কাঁকড়া।
দুটো হয়েছে,
তোমার ছোট ছোট তুলতে হবে, ঠিক আছে? ছোট ছোট তুলতে হবে।
ঠিক আছে।
হারিয়ে হারিয়ে কাঁকড়া হলেই হবে, আজকে কাঁকড়া হবে মনে হচ্ছে অনেক, ঠিক আছে? এই তো তোমার এই সাইডে, এই সাইডে, এই সাইডে, ফেলো ফেলো ফেলো। এরকম ঝাড়ি মারলে কাঁকড়া থাকলে পড়ে যাবে, বুঝলে তো নিচে।
হুম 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 হুম।
এই আছে মনে হচ্ছে মাছ,
মাছটা থাকারই কথা, দেখা যাক। আর একটা কাঁকড়া,
কাঁকড়া হয়েছে আর একটা।
কাঁকড়াই হবে আজকে মনে হচ্ছে। গুতেল মাছের বাচ্চা এগুলো, বান গুতেল মাছের বাচ্চা। কাঁকড়া তুলেছো? কাঁকড়া তুলেছো?
দাঁড়াও,
হাড়ি দাও, হাড়ি দাও। গুতেল মাছের বাচ্চা, কাঁকড়া কই?
কাঁকড়া কাঁকড়া এই যা।
কাঁকড়া হলেই হবে। এই দেখো টানে টানে কাঁকড়া দেখো। চলো চলো, আজকে শুধু কাঁকড়া হবে, কাঁকড়া কাঁকড়া।
শুধু কাঁকড়া হবে আজকে। এই লাটা মাছ আছে মামা, এই দাও, এই যে লাটা মাছ। এই কাঁকড়া আছে,
দেখো তো।
কুচের বাচ্চা হয়েছে একটা। এই দেখো, এই দেখো কুচের বাচ্চা, কুচের বাচ্চা। চলো কুচে হয় জানিস তো।
হুম, প্রচুর পরিমাণে করতে হবে।
ছেড়ে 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 আমি দেখছি। এই কাঁকড়া আছে, বড় কাঁকড়া। এই দেখ বড় কাঁকড়া,
ওরে কি সাইজ ও,
হুম, হবে হবে, কাঁকড়া হবে, এরকম হবে তো ওখানে।
চলে না যায়, ঠিক আছে?
না না।
এই আরো কাঁকড়া আছে, একটা না বেশ কটা কাঁকড়া আছে এর মধ্যে।
হুম হুম হুম।
একবার ঝাড়ে দাও। ও লাটা মাছ আছে, কাঁকড়া আছে, লাটা মাছ আছে। হাড়ি কই? ধরো, হুম, ধরো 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 ধরো।
আমি ধরছি, যাও হাঁড়িটা নিয়ে আসো। এ দেখো কাঁকড়া পালিয়ে যাচ্ছে কিন্তু।
এই যে, না না কোথায়? এই যে কাঁকড়া, বড় কাঁকড়াটা কই?
আগে একটা রেখে নাও।
হুম
একদম অরিজিনাল দেশি কাঁকড়া।
ওই যে কি মাছ জন্য একটা
এই মাছটা খাওয়া যায় না, আমাদের এখানে কেউ খায় না। দেখো কাঁকড়া দেখো। উমা, এই এটা তুললে না, এটা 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 সুন্দর আছে, গোছালো আছে, ঠিক আছে?
হুম পুরো। হুম হুম।
গোছানো গোছানো তো হলে ভালো হয়।
ক্যামেরাম্যান মজাই রয়েছে, আর আমরা
মজায় রয়েছি। অর্ধেক ধর
আমাদের সেম সেম তার
কি আছে কি আছে?
চুল কাচ্ছে,
সঙ্গে হাসি। আমাদের কি
চুল কাচ্ছে আমার পা।
চলো উঁচু করো, উঁচু করো, উঁচু করো, উঁচু করো, উঁচু উঁচু করতে হবে।
হয়েছে এটা?
এটাই তো হবে।
না হলে
যাই হোক, যাই মাথা উঁচু করো, এই সাইড বসে করো, ওই সাইড বসে, মাথা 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 বসে, মাথা বসে করো।
হয়নি।
এই তো কাঁকড়া, কি দাও হাড়ি কই?
ওইটা কি?
সব শামুক শামুক
কই সব শামুক উঠেছে। খেয়ে নাও তো মামা কাঁচা।
বড়টা পাই গেল ওখানে। সকালের মধ্যে মিশন কমপ্লিট হবে।
দেখো আমি আছি কিন্তু এই সাইডে।
এই মাছ আছে,
ল্যাঠা মাছ।
কাঁকড়াও আছে একটা,
ও কাঁকড়া আছে।
কাঁকড়াটা দে তো,
ও এই চলে আসি না।
কাঁকড়াটা দেখা একটু।
এই যে লাঠা মাছ।
এদিকে নিয়ে আয়, এদিকে নিয়ে আয়, ফেলে দেখা যাবে।
হ্যাঁ
আরো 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 আরো।
এই মাছ ছিল, মাছও আছে। মামা এইভাবে ধরো, নিচে করো, নিচে করো, নিচে করো, মাছ থাকবে মধ্যে। মাছ আছে, মাছ আছে।
হুম হুম
এগুলো জল না, জল না। এগুলো হাঁড়ি কই? কাঁকড়া আছে, মাছও আছে।
না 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 না, তোলো তোলো তোলো, আমাদের।
আইলা জাদু।
আরে নেট তো।
নাই মাছ নাই।
ওই যে ওই যে মাছ মাছ দেখেছি দেখেছি, ওই ওর তলায় দেখো বড় একটা দেখলাম ভালোই। এতে আছে কিন্তু ওই ওই পরেরটায় আমি দেখেছি একটা মাছ। ওই দেখো ওই দেখো, বললাম না বড় মাছ,
এই দেখ,
ওরে খোলসে মাছ রে বাবা, কি খোলছে।
অসাধারণ সাইজ।
আর কিছু নেই।
সো গাইজ, আমরা খুব একটা মাছ পাইনি, কারণ এখনো তো শীত পড়েনি তেমন ভাবে। দেখো আমরা কিছু কাঁকড়া পেয়েছি, দেখো।
সো গাইজ, আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক আর চ্যানেলে নিউ হলে সাবস্ক্রাইব করতে তো ভুলবেই না এরকম আরো মজাদার ভিডিও দেখার জন্য। তো thanks for watching.